গঙ্গার পাড়ে হাওয়া খেতে খেতে পেয়ে গেছিলো আমাদের খিদে, তাই হচ্ছে আমরা রিশানকে টিউশন থেকে নিয়ে চলে গেলাম আমরা সবাই মিলে আমার বাড়ি থেকে একটু দূরে চাট খেতে। তো অনেক রকমের, এটা হচ্ছে প্রথমেই এসে খেয়ে নিয়েছিলাম হচ্ছে দই বড়া। দই বড়া খাওয়ার পরে আমরা এই যে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছিলাম। আর ফুচকা খেয়ে খেয়ে নিয়েছিলাম হচ্ছে দই ফুচকা। দই ফুচকাটা নিয়েছিল বিল্টু আর বাপিদা, ওরা যেহেতু ফুচকা খায়নি, তো ওদের থেকে আমরা একটু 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 করে টেস্ট করেছিলাম। দারুণ টেস্টি ছিল, যেরকম দই বড়া ছিল সেরকম ফুচকা ছিল, সেরকম হচ্ছে দই ফুচকাটা ছিল। তারপরে আমি আর বর্ষা নিয়ে নিলাম, এটা ওদের কি একটা বড়া, ওটা বেশ টক ঝাল মিষ্টি করে সুন্দর করে মেখে দিয়েছিল, এটাও ফাটাফাটি খেতে লেগেছিল। তো আমরা ওটা
এরকম সোজা কবে? কে দেখ।
এত কিছু খাওয়ার পরেও আমাদের পেট ভরেনি, তাই জন্য লাস্টে নিয়ে নিয়েছিলাম সবাই মিলে একটা।